Apaschannel থেকে আমার সকল বন্ধুদেরকে আমার অনেক ভালোবাসা। তোমরা আমার চ্যানেলটাকে লাইক করো, সাপোর্ট করো এবং সাবস্ক্রাইব করো। আমি খুব ছোট একটা সাবস্ক্রাইবার, তোমরা সেটা দেখলেই প্রোফাইলে ঢুকলেই বুঝতে পারবে। আমি আজকে ভিডিওটা করছি, আমার প্রোফাইলে যে ভিডিওগুলো আছে, হয় কোথাও ঘুরতে গেছি কিংবা আমি কিছু রান্না করছি কিংবা আমার মেয়ের ক্রাফট, এরকম টাইপের আমি কিছু ভিডিও দিই, তোমরা দেখেওছো, আর রিলস সেগুলোও দিই। তো যাই হোক, আজকে যে আমি ভিডিওটা করছি সেটার একটা কারণ আছে। তো সেই কারণটা আমি দুদিন ধরেই দেখছি। আমি সেইভাবে ইউটিউবে থাকতে পারি না, সত্যি কথা বলতে কি। আর আমার মেয়ের পরীক্ষা চলছে, আমি সেইভাবে সব ভিডিওগুলো, সবার ভিডিওগুলো আমি দেখতে পারি না। তবে যেটুকু দেখলাম তাতে আমার যেটা চোখে পড়লো সেটা সেটা নিয়ে আমার কিছু বলার আছে। আর একটা কথা বলি যে আমাকে কে কি ভাবলো আমার কথাগুলো শুনে বা কে কি মনে করলো, আমার তাতে কিচ্ছু এসে যায় না, ঠিক আছে? তো বেশি কথা না বলে আমি মেন কথাটা বলি। সেটা হচ্ছে, এখন ওয়াইটি বলবো না, ইউটিউব বলবো। ইউটিউব জুড়ে এখন যখনই ইউটিউব খুলছি তখনই দেখছি কিছু না কিছু চলছে, মানে ভালো কিছু তো মোটেই চলছে না, খারাপ সবটাই খারাপই চলছে। তো ইদানিং একজন বিশিষ্ট ভদ্র মহিলা, আমি নাম তার নিচ্ছি না, কারণ নাম নিতে আমার, তার নাম নিতে আমার কি বলবো মানে বিবেকে বাধে। আমি তাকে একদমই পছন্দ করি না। তার পছন্দের কারণগুলোও বলবো, অপছন্দের কারণগুলো, যে তাকে আমি কেন পছন্দ করি না। তো তিনি আর একজন ইউটিউবার, তার মেয়েকে নিয়ে অনেক কথা বলেছে। আমি তার ভিডিও দেখিনি, কিন্তু যার মেয়েকে নিয়ে ভিডিও উনি কথা বলেছেন, উনি বিশিষ্ট ভদ্র মহিলা, তো সেই ভিডিওটা আমি দেখেছি। সেটাতে আমার যতটুকু মনে হলো যে কারো চেহারা, কারো চেহারা, কে রোগা কে মোটা আর কে ফর্সা কে কালো, এগুলো দেখে না মানুষ বিচার হয় না, এগুলো দেখে কখনো মানুষ বিচার হয় না। আমার মনে হয় না যে এগুলো দেখে বিচার করে সে অ্যাকচুয়াল নিজে মানুষ কিনা, আমার একটু সন্দেহই আছে।
কারণ এইরকম পরিস্থিতিতে আমাদের প্রায় প্রত্যেক মেয়ে কি ছেলে কি, বিশেষ করে মেয়েদের কথা বলছি, প্রত্যেকটা মেয়েকেই কিন্তু পড়তে হয়। হয় সে খুব মোটা হলে তাকে শুনতে হয়, বাপরে কত মোটা হয়ে গেছিস, কি করে এত মোটা হলি রে, একটু কম খা না। আর যদি কেউ রোগা থাকে তো তাকে বলা হয়, বাপরে তুই কি খেতে পাস না, যা একটু ঘরে গিয়ে খেয়ে আয়, ভালো করে খা, খাওয়া দাওয়া কর। কত রকমের অ্যাডভাইস দেয় তারা। আরে ভাই, তোদের কি অসুবিধা হচ্ছে? কে রোগা না কে মোটা? কেউ রোগা হলেও তোর বাড়িতে গিয়ে কেউ খাবার চাইতে যাচ্ছে না, আর কেউ মোটা হলেও তোর কাছে যাচ্ছে না যে আমাকে পয়সা দাও আমি জিমে যাব, তাই নয় কি? তো তুই কতটা, আমি তোকে তুই বলবো কারণ আমি আমার একটা বাজে গুণ আছে, ঠিক আছে? তো সেটা হলো আমি যখন কারোর উপর রেগে যাই না, তো তাকে আমি তুই করে বলতে ভীষণ পছন্দ করি। আমি তাকে তুই করেই বলছি, কারণ তাকে আপনি বা তুমি করে বলার আমার বিবেকে বাধে, কারণ আমি তাকে একদমই অপছন্দ করি, একদম। তো এটা কেন ভাবিস না রে অশিক্ষিত, তুই নাকি বিশাল শিক্ষিত। ওরে অশিক্ষিত, তাহলে তোর কি ঘটে কি এতটুকু বুদ্ধি নেই? ঘট মানে জানিস তো কি? মাথা, যেটা তোর নেই, যেটা তোর নেই। তো তোর ঘটে কি এতটুকু বুদ্ধি নেই রে অশিক্ষিত? হ্যাঁ, যে মানুষটা জোম্যাটো সুইগি অর্ডার করে খেতেও পারে, রেস্টুরেন্টে গিয়েও খেতে পারে, বাড়িতেও খেতে পারে, তার নিশ্চয়ই টাকা আছে বলে খেতে পারছে। তাহলে সে জিমে যাওয়ার কি তার টাকা নেই রে ভাই? তাহলে সে জিমে কেন যাবে না? কেন? এটুকু তোর মাথায় ঘটে বুদ্ধি নেই? অবশ্যই নেই। তোর ঘটে যদি বুদ্ধি থাকতো না, তাহলে নিজের ড্রেস আপটা ভালো করতিস। তোকে মানে ইউটিউবটা খুলে যখন তোর মুখটা দেখি না, আমার না ঘেন্না করে, আমার খাবারগুলো খেতে তখন ঘেন্না করে, কারণ তোকে আমি একটুও পছন্দ করি না। একটা মেয়ে ছেলে হয়ে তোর লজ্জা করে না রে বুড়ি? বয়স তো কম হলো না রে ভাই, ভালোই তো বয়স। তো তুই আবার কাউকে কি করে খারাপ বলিস? তোর ঘরে আয়না নেই? তোর ঘরে আয়না নেই? তোর ঘরে যদি আয়না থাকতো না, তাহলে তুই অন্য কাউকে এসব কথা বলতে পারতিস না। তুই আগে নিজেকে দেখ। আমি মোটা, আমি রিয়েলি মোটা, ইয়েস আমি মোটা। তো কার বাবার খেয়েছি রে? কার কার বাবার খেয়েছি? কারোর বাবার খাইনি। বিয়ের আগে বাবার খেয়েছি, আর বিয়ের পরে বরের খাচ্ছি। তো কে বলবে কার কত ক্ষমতা?
এটা ঠিক না, কারণ অহংকার জিনিসটা না একদমই ঠিক না। কে সাদা, কে কালো, কে রোগা, কে মোটা, এগুলো ঠিক না, এগুলো ঠিক না। আমি যখন ছোট ছিলাম, আমি তোকে বলছি, আমি যখন ছোট ছিলাম না, তখন আমি কালো মানুষদেরকে পছন্দ করতাম। তখন ছোট ছিলাম, কালো কেউ থাকলে আমি বাবারে কত কালো, কারণ আমি ফর্সা বলি। কারণ তখন ছোট ছিলাম, তখন তো বুঝতাম না যে সাদা কালো এগুলো কোনো পার্থক্য থাকে না, মানুষ মানুষই হয়, মানুষ মানুষই হয়। তো এত অহংকারটা কিসের, এত অহংকারটা কিসের? সেই তো যাবি শ্মশানে, অঙ্গে কিছু থাকবে না। এখন অঙ্গে কিছুই দিস না, তখনও অঙ্গে কিছু থাকবে না রে, তাহলে তখনও তো অঙ্গে কিছু থাকবে না। তাহলে এত অহংকারটা কাকে, কিসের জন্য, কিসের জন্য? আমার আরেকটা জিনিস ভালো লেগেছে, আমি আরেকজনেরও ভিডিও দেখেছি, তার ভিডিওতে আমি শুনেছি তিনি কোনো সত্যি কোনো কোনো বাজে কথা বলেন না, আমার ভালো লাগে ওনাকে, ওনার কথাবার্তার যে ধরনটা সেটা আমার ভালো লাগে। তো সেও কিন্তু তোকে বলেছে, বুঝিয়েছে, কিন্তু তুই কিন্তু শুনিস নি। আর তুই কাউকে হুকুম করবি কেন? তোর নিজের চলছে না, তুই কাউকে হুকুম করছিস যে ওকে বল, ওকে ধমকা, ওকে কর। তোর নিজের হুকুম, তোর নিজের কোনো চলে না নাকি? তুই নিজে পারছিস না বলে আর অন্য কাউকে দিয়ে কাজ করাচ্ছিস কেন? তুই টাকা দিবি? তুই তাকে টাকা দিবি? আর তোর মতো মেয়ে ছেলেকে, তোর মতো মেয়ে ছেলেকে যারা এই কমেন্টে ভালো কথা লেখে না, আমার তাদেরকে সত্যি ভীষণ অবাক লাগে, খুব অবাক লাগে যে তারা কি কি করে তারা একে এত মানে ভালো কথা লিখছে, কি করে লিখছে? তোর মতো মানুষকে ভালো কথা লেখা যায়? এত বাজে ড্রেস পরিস কি করে রে? তোর ঘরে আয়না নেই? নেই আয়না তোর ঘরে? পরিস না কারোর, আহ, সে মানুষ, সে মানুষ, বাচ্চা হোক, বুড়ো হোক, বুড়ি হোক, যে কিছু মানুষ তো তারা। কোনো মানুষকে নিয়ে এইভাবে বল, বলিস না, এভাবে বলিস না কোনো মানুষকে। আমি যদি কাউকে খারাপ বলবো, আমি নিজেকে বলছি, আমি যদি কাউকে খারাপ বলবো, আগে তো আমি নিজেকে দেখবো যে আমি আয়নায় আমাকে কেমন দেখতে, আমি তো আগে নিজেকে দেখবো। তাহলে আমি যদি নিজেই যদি ভালো না হই, তাহলে আমি অন্যকে বিচার করব কি করে? কি করে করব? আমি তো অন্যকে বিচার করতে পারবো না, তাহলে কারণ আমি নিজেই খারাপ। তো সেটাই তো, তুই কি করে অন্য কোনো, আর সব থেকে বড় কথা, তার বয়সটা দেখ, সে তো একটা বাচ্চা নাকি? হ্যাঁ, তার কি বিয়ে হয়ে গেছে? সে কি তোর বয়সী না সে আমাদের বয়সী?
তোর লজ্জা লাগলো না একটা এরকম ছোট একটা মানুষকে, বাচ্চা মেয়েকে এরকম কথা বললি, তোর লজ্জা লাগলো না? আর তোর লজ্জা লাগবেই বা কি করে? তোর যদি লজ্জাই থাকতো তো তুই ওইভাবে বসতিস না, ওইভাবে বসতিস না। মানে কি দেখে তোর লাইভে সবাই ঢোকে না আমি সত্যি বুঝতে পারি না। কিছু কিছু মানে বিকৃত মস্তিষ্কের মানুষ যারা, তারা তোর লাইভ দেখে, তারা তোর ভিডিও দেখে, তারা গিয়ে কমেন্ট করে, যারা বিকৃত মস্তিষ্কের মানুষ। তুই একটা বিকৃত মস্তিষ্কের মানুষ, আর যারা তোর লাইভে যায় তারাও বিকৃত মস্তিষ্কের মানুষ। মানে তোকে যখন আমি ইউটিউবে দেখি না, মানে ইচ্ছা করে না, এটা ভাবিস না তোকে আমি দেখি, মানে তুই তো একটা অখাদ্য জিনিস, হট করে চলে এলি কাছে, তো তোকে দেখে না মানে আমার ঘৃণা চলে আসে, খাবারে ঘৃণা চলে আসে, মানে খেতে ইচ্ছা করে না খাবারটা আমার। তা কি বলবো তোকে? তা তুই নিজেকে জানিস না যে তুই নিজে কেমন, তুই অন্যকে গিয়ে বিচার করছিস কেন রে? কি দরকার তোর? তোর তো এত এত সাবস্ক্রাইবার, তো তো এইসব তোর কেন করছিস এইসব? কিছু তো দরকার নেই তো, দিব্যি আছিস দুজনে, থাক, কি দরকার এসব? এই গলা ভেঙে সর্দি, মানে বিরক্তিকর একটা তোর মানে কাজকর্ম দেখলে না মানে সত্যি বলবো কি, মানে অন্নপ্রাশনের মানে বমি চলে আসে আমার, তোকে দেখলেই ঘৃণা লাগে। নিজেকে একটু পরিষ্কার রাখ না, নিজেকে নিয়ে থাক, নিজেকে নিয়ে বাঁচ, কি করে নিজে খুশি থাকবে। অনামিকা তোকে বলছি, তোকে বলছি ভালো থাক, এটা সারাদিন ভাব যে একা থাকিস তো মেয়ে আর তুই, তো ভাব তুই আমার, আমি যদি তোকে এখন তুই করে বলছি কারণ রাগ আমার তোর, তোর ওপর আমার রাগ, কিন্তু অ্যাকচুয়াল তুই আমার, আমার নিজের দিদি যে পারমিতা, তার থেকে তুই অনেক বড়, মানে তুই আমাদের কাকিমাদের বয়সী মনে হয়। তো তুই নিজেকে নিয়ে বাঁচ, নিজেকে নিয়ে বাঁচ, যে নিজে কি করে ভালো থাকবো, নিজে কি করে সারাক্ষণ ভালোভাবে চলবো, নিজেকে নিয়ে বাঁচ, সেটা বাঁচা যায় রে। গান শোন, সকালে উঠে না একটু গান শোন, ভালো লাগবে। হয়তো কিছুদিন পর এটাও বলবি, ইউটিউবে এখন এটাও চালু হয়ে যাবে যে না এই ভালো গান গায় না, তাও ধীরে গলায় গান গাইছে। আরে ভাই গান তো গানই রে বাবা, যার যেটা ইচ্ছা করবে সে সেটা করবে, একটাই লাইফ তার। হ্যাঁ, কিন্তু নোংরামিটা করো না, কারণ তোমার যদি নোংরামি করতে ইচ্ছা করে, তোমার যদি খারাপ কিছু করতে ইচ্ছা করে, সেটা ক্যামেরার আড়ালে করো ভাই, ক্যামেরার সামনে করছো, বাচ্চাগুলো দেখছে। আজকাল প্রত্যেকটা বাচ্চার হাতে আজকাল ফোন, প্রত্যেকটা বাচ্চার। আমার মেয়ে টেন ইয়ার্স বয়স, তো তার হাতেও কিন্তু ফোন থাকে, সে সারাক্ষণ ইউটিউবে ক্রাফটের কাজ খুঁজতে থাকে আর ওগুলো করতে থাকে, কারণ ওগুলো ভালোবাসে করতে। তো ওই খুঁজতে খুঁজতেই তোর মতো একটা মানুষকে হয়তো পেয়ে গেল, তাই নয় কি? তাহলে সে কি শিখবে বল, সে কি শিখবে?
তো আমি তোকে শিক্ষা দিতে এখানে আসিনি। আমার এটাই হলো বক্তব্য যে কোনো মানুষকে ছোট করবি না, কোনো মানুষকে ছোট করবি না, কোনো মানুষকে ছোট করিস না। সবসময় ভাববি যে একটাই জীবন পেয়েছি, কেন কাউকে ছোট করব? আমি যদি কাউকে ছোট করি তাহলে আমি নিজে কি? আমি নিজে কি? আমি তো নিজে বিশ্রী দেখতে, আমি নিজে মোটা, আমি নিজে মনে করি তাই, আমি সত্যি সত্যি নিজে মনে করি তাই। আমার দিদিকে দেখেছিস তো কত সুন্দর দেখতে, দেখেছিস তো? আমি সবাইকে বলি, এমনকি ওর লাইভে গিয়েও কমেন্ট করি, ও ওর মতো সুন্দর সত্যি হয় না। আমাদের যে বংশের মেয়েগুলো আছে সব থেকে সুন্দর ওই, কিন্তু ও সব থেকে সুন্দর। তো ও সুন্দর, আমরা বিশ্রী, তা বলে কি আমরা বেঁচে নেই? আমরা বেঁচে নেই না? আমরা ওকে বলছি তুই সুন্দর আমি খারাপ, কি দরকার ভাই? আমি আমার মতো থাকি, ও ওর মতো থাক, তুই তোর মতো থাক না। একটা কাউকে, কোনো বাচ্চাকে, তুই তো একটা মা, তুই একটা মা হয়ে আর একজনের সন্তানকে কি করে বলিস ভাই? কি করে বলিস যে সে মোটা ঘটের মতো দেখতে? হ্যাঁ, কেন বলিস? আর সে যখন বলবে তখন তুমি তুমি খোঁচাটা দেবে, আর তোমার পাটকেলটা খেতে ভালো লাগবে না? এটা কখনো হয়? জানি না বাবা, এগুলো করে তোরা মানে কি পাস আমি বুঝি না। আমি ভাবিনি কখনো আমি এসব নিয়ে ভিডিও করে দেব, কিন্তু আমার খারাপ লেগেছে, খারাপ লেগেছে। কারণ রোগা, মোটা, সাদা, কালো, বিশ্রী দেখতে, ভালো দেখতে, এগুলো কেন কেউ বলে? কেন কেউ বলে এগুলো? কিসের জন্য? সবাই নিজের কাছে সব থেকে সুন্দর, প্রত্যেকে প্রত্যেকে নিজের কাছে সব থেকে সুন্দর। তাহলে এগুলো কথা বলার মানে অন্য কেউ বল কেন বলবে এগুলো? অন্য কারোর বলার তো কোনো রাইট নেই, কেন বলবে? তাই তোকে বলছি, কারোকে অভিশাপ দিবি না, কাউকে অভিশাপ দিবি না। একটা কথা জানিস কি তুই? আমি জানি না তুই জানিস কি না, তুই যদি কাউকে অভিশাপ দিস না, সেই অভিশাপটাতে কিন্তু ফিরে কিন্তু তোর নিজের কাছের যে মানুষ, যে কাছের তোর সব থেকে কাছের, যাকে তুই সব থেকে বেশি ভালোবাসিস, সেটা কিন্তু তার গায়ে লাগে। তো তোর কাছের মানুষটাকে সেটা তুই খুব ভালো করে জানিস, সেটা কিন্তু তার লাগে, এটা কিন্তু আমি জানি। তাই কাউকে কখনো কখনো কোনোদিনও বাজে কথা বলিস না। এটুকু বলতে পারিস, হ্যাঁ ভগবান আছে ওপরে, ভগবান দেখবে, তা তিনিই তো দেখবে। কেন করিস এসব? কি কি লাভ কি পাস এগুলো করে? ভালো থাক না ভাই, ভালো থাক, কুকুরগুলোকে নিয়ে আছিস থাক, নিজে যা করছিস কর। হ্যাঁ, আর একটা রিকোয়েস্ট করবো, প্লিজ একটু ভালো ভদ্র ড্রেস পরে কর। কি হবে ভদ্র ড্রেস পরলে কি ভিউজ বাড়বে না? তুই নিজেকে দেখ না যে তোর, তুই আগে নিজেকে দেখ যে আমার ভিউজ ভদ্র ড্রেস পরে বাড়ছে না অভদ্র ড্রেস পরে আমার ভিউজ বেশি বাড়ছে। যদি তোর অভদ্র ড্রেস পরে ভিউজ বাড়ে আর না ভদ্র ড্রেস পরে না বাড়ে, তাহলে তুই লাইভ করিস না, করিস না, লাইভ ভিডিও this না।
করিস না এগুলো, বিচ্ছিরি লাগে দেখতে একদম, মানে কি বলবো, এত বিশ্রী লাগে। ওইভাবে তুই মানে বসিস, মানে কথা বলিস, ভিডিও করিস, কেন করিস এগুলো? এখন তুই হয়তো বলতে পারিস এটা শুনে যে এরা তোর কি, আমার কি, সত্যি আমার কি? আমার কিছু নয়, আবার আমার কিছু, কারণ আমার বাড়িতে যারা আছে সবাই ইউটিউব খুলে, সবাই। তুই তুই একা ইউটিউব খুলে বসে নি, পৃথিবীর সবাই ইউটিউব খুলে বসে আছে। তো তোর মতো নোংরাগুলোকে দেখলে তারা কি শিখবে বল? সমাজটাকে ভালো করার চেষ্টা কর না, কেন খারাপ করছিস রে? তোর বাড়িতে তো মেয়ে আছে রে, ও তো দেখছে, ও তোকে সাপোর্ট করছে কি তাহলে? ও দেখছে না তুই যে ড্রেসগুলো পরিস, ও কি দেখছে না? আমরা কি জিন্স টপ পরতে পারি না? তা আমরাও তো জিন্স টপ পরি, কিন্তু ওইভাবে তো ভাই পরি না, ওইভাবে কে পরে? ওটাকে পরা বলে না, ওটাকে দেখানো বলে, ওটাকে পরা বলে না। এগুলো করিস না, হ্যাঁ। আর কারোর মেয়েকে কেন তুই আজকে কারোর মা মানে কারোর মেয়েকে বলেছিস, মানে তুই একটা নিজে মা হয়ে একটা কারোর সন্তানকে কথা বলেছিস, এটা সেকেন্ড বার করিস না, একদমই করিস না, এটা ভালো লাগে না। ভালো কিছু কর, ভালো কিছু করে ভিডিও কর, দেখ ভালো লাগে, তাতেও দেখ সবাই ভালো ভালো কমেন্ট করবে। কারণ তুই যদি কাউকে এভাবে বাজে কথা বলে ভিডিও করিস না, তাহলে কিন্তু তোর পেছনে আবার কেউ বাজে কথা বলে আবার এইভাবে চলতেই থাকবে। কি দরকার করার? কিছু তো দরকার নেই। আর তোর তো এত সাবস্ক্রাইবার, কি দরকার করার? তোর যেটা ইউটিউবে খুলে যেটা তোর আশা ছিল, যেটা তোর পাওনা ছিল, সেটা তো পাচ্ছিস রে বাবা। তাহলে শুধু শুধু নিজের মুডটা কেন নষ্ট করছিস? কেন নিজের মাইন্ডটাকে নষ্ট করছিস? মনটা পরিষ্কার কর, দেখবি মন পরিষ্কার থাকলে না নিজেও অনেক পরিষ্কার থাকবে, ঠিক আছে? আর হ্যাঁ, সবাইকে বলে রাখি একটু প্লিজ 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 সবাই একটু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, ঠিক আছে? টাটা।